বন্ধুরা, welcome back to my channel Sriparna Mondal Bengali ব্লগে তোমাদের জানাই স্বাগত। আমি শ্রীপর্ণা আর আমার পাপা এটা চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো এখন আমি কিন্তু সিঙ্গেল নয়, সঙ্গে রয়েছে কিন্তু আমার পাপা, আর আমি এখন একজন মা। তো তাই জন্য আজকে মায়ের ব্যাপার নিয়ে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব কিছু টিপস, আশা করি তোমাদের কাজে লাগবে। তো এই যে দেখো পাপার এখন ঘুম পেয়ে গেছে, তো যাই হোক পাপাকে নিয়েই আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। আমার পাপা হচ্ছে আট মাস বয়স হচ্ছে, তো পাপাকে আমি ফার্স্ট টু লাস্ট মানে ফার্স্ট থেকে শুরু করে আট মাস পর্যন্ত কি কি খাওয়াই সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আমার যারা বন্ধুরা আছো, কাছের বন্ধুরা যারা আমাকে ভালোবাসো, আমাকে মিস করো, তারা অবশ্যই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর আজকে তোমাদের পাপার কথা আমি কিছু শেয়ার করব। তো পাপা যখন থেকে হয়েছে তখন থেকেই আমি কিন্তু পাপাকে ব্রেস্ট ফিডিংই করিয়েছি, এছাড়া অন্য কোনো বাইরের কোনো মিল্ক কিন্তু পাপাকে আমি খাওয়াইনি। আর পাপা যখন ছ মাস বয়স হলো তখন থেকে শুরু করে পাপাকে আমি খাওয়ানো শুরু করেছি কি কি জিনিস সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেইগুলো কিন্তু তোমাদের সঙ্গে সবই আমি ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আমার পাপাকে কিন্তু তোমরা সবাই আশীর্বাদ করো, ও যাতে অনেক বড় একটা মানুষ হয়। সব থেকে দরকার হচ্ছে ভালো মনের মানুষ। এখনকার দিনে কিন্তু ভালো মনের মানুষ পাওয়া খুবই কষ্টকর ব্যাপার হয়ে যায়। মানুষ সামনে একরকম দেখায় আর পিছনে একরকম দেখায়। তো আমি চাই আমার পাপা যাতে ভালো মনের মানুষ হয়, আর কিছু না। তো যাই হোক, তোমরা আশীর্বাদ করবে। আমি জানি আমার যারা কাছের বন্ধুরা আছো আর যারা ওর জন্য শুভ কামনা করো তাদের জন্য তো অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো চলো পাপাকে আমি কি কি খাওয়াই সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কিছু টিপস নতুন মাদের জন্য, সবাইকে আমি একটাই কথা বলবো, সবাই নিউবর্ন বেবি যারা সদ্য বাচ্চা হয় তাদের মানে শুরু করে থেকে ছ মাস পর্যন্ত অবশ্যই ব্রেস্ট ফিডিং করাটাই কিন্তু খুব উপকারী। বাইরের মিল্ক কিন্তু একদমই খাওয়ানো উচিত না, ব্রেস্ট ফিডিং করাটাই উপকারী। তো এখনও পাপার আট মাস বয়স, ও কিন্তু ব্রেস্ট ফিডিং করে। এছাড়াও ওকে এক্সট্রা কিছু দিই, সেটা কি দিই সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। ভিডিওটা কিন্তু তোমরা কন্টিনিউ দেখো, স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। আর আমার পাপা এখন হলো আট মাস বয়স, ঠিক আছে। চলো বন্ধুরা, তো তোমাদের সঙ্গে শেয়ার করি ও কি কি খায়।
চলো।
প্রথমেই বলে নিই বন্ধুরা, এটা হলো নেস্টাম, এটা হচ্ছে রাইজের। এটা আমি দুপুরবেলা আর রাত্রির বেলা আমি ইউজ করি, ওকে খাওয়াই। আর আমি যেটা খাওয়াই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি যে ঠিক সেটা আমি বলবো না, তবে যেটা আমি খাওয়াই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হলো গরম ভালো জল ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে জলটাকে ঢেলে নিয়ে এক চামচ এর মধ্যে দিয়ে দিতে হবে, আর বেশ কিছুক্ষণ এটাকে ভিজতে দিতে হবে। ভিজতে দিলে কিন্তু এর টেক্সচারটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। এটাকে চামচ দিয়ে দিয়ে কাটিয়ে আমি এইভাবে খাওয়াবো। তো কিরমভাবে থিকনেসটা হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো দেখো। এবার জল কিন্তু সঙ্গে দিতেই হবে, এই যে এরকমভাবে থিকনেসটা থাকবে। আর জল কিন্তু এক চামচ এটা খাওয়াতে হবে, জল খাওয়াতে হবে কিন্তু খুবই দরকার। তারপরে এটা হলো স্যারালাক্স, এটা হচ্ছে রাইজের। এটাকে আমি সন্ধেবেলা আর সকালবেলার ব্রেকফাস্টে ইউজ করি, কারণ এটার মধ্যে হচ্ছে দুধ থাকে, সেই কারণে এটা আমি সকালবেলা সন্ধেবেলা ইউজ করি। তো এটাও সেম প্রসেসে আমি খাওয়াই বন্ধুরা। তো এই দুটো আমি খাওয়াই, আর তার সঙ্গে সঙ্গে ও খায় হচ্ছে বেস্ট মিল্ক খায়, বাকি টাইমটা বেস্ট মিল্ক আর জলের ওপরেই ওকে রাখি। আর মাঝে সাঝে একটু আধটু ফলের রস করে দিই, সেটা একদম খুব কম, কারণ এক বছর না হওয়া পর্যন্ত আমি এগুলো কিছুই ইউজ করব না ভেবেছি। তো এইভাবেই আমি কিন্তু আমার পাপাকে খাওয়াই।